নমস্কার বন্ধুরা, আমার রান্নাবান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো থোর পাতুরি। থোরের এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের হয়। যারা থোর খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটেপুটে খেয়ে নেবে। আর বানানোর পদ্ধতিও একদম সোজা, আর আমি একদমই সহজ পদ্ধতিতে তোমাদের বানিয়ে দেখাবো। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে থোরের আঁশ ছাড়িয়ে বেশ ঝিরিঝিরি করে আলু ভাজার মতন কেটে নিয়েছি, আর কেটে থোরগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। থোর কেটে সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে থোরের রং কালো হয়ে যাবে আর তরকারির রঙও সেক্ষেত্রে কালো হয়ে যেতে পারে। এবার থোরগুলোকে আমি অল্প করে একটু সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। যেহেতু থোর একটু কষ আছে, অল্প করে একটু ভাপিয়ে নিলে সে কষ ভাবটা থাকবে না, আর থোরগুলো নরম হয়ে যাবে তাড়াতাড়ি, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সমস্ত থোরগুলোকে কড়াতে দিয়ে সামান্য একটু জল দিয়ে তাতে অল্প করে একটু নুনের ছিটে ছড়িয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে ফুল ফ্লেমে থোরগুলোকে আমি কিছুক্ষণ একটু ফুটতে দেবো। বেশিক্ষণ না, মিনিট 2-3 মতন থোরগুলোকে একটু ভাপিয়ে নেব। আর ততক্ষণে আমি এই থোর পাতুরির জন্য একটু মশলা বানিয়ে নেব। এর জন্য শিলপাটাতে আমি 1 চামচের মতন সাদা সর্ষে নিয়ে নিলাম, আর সাথে ওই 1 চামচের মতনই পোস্ত নিয়ে নিলাম। সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝাল তোমরা তোমাদের নিজেদের রুচি অনুযায়ী দেবে। আর তার সাথে আমি অল্প করে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এখানে অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে মশলার পরিমাণটা একটু বাড়বে। আর তার সাথে আমি অল্প করে একটু নারকেল কুচি দিয়ে দিলাম। এই থোর পাতুরিতে এই সর্ষে পোস্তর সাথে অল্প করে একটু নারকেল যদি বেটে দেওয়া যায় তার স্বাদ দুর্দান্ত স্বাদের হবে, একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার সমস্ত মশলাগুলোকে একসাথে বেশ মসৃণ করে চন্দনের মতন করে আমি বেটে নেব। আর মশলাগুলো বাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিলাম, আর সাথে শিলপাটা ধুয়ে সে শিলপাটা ধোয়া জলও আমি মশলার বাটিতে তুলে নিলাম। মা ঠাকুমারা বলে শিলপাটায় মশলা বাটার পরে সে শিলপাটা ধুয়ে জলটা উঠিয়ে রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার যে থোর সেদ্ধ বসিয়েছিলাম তার কড়া ঢাকনা খুলে দিলাম। আর এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে সমস্ত থোরগুলোকে বেশ ভালো করে জল ছেঁকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে থোরগুলোকে একটু গরম ঠান্ডা জলে বেশ ভালো করে ধুয়ে নিয়ে থোরগুলোকে বেশ ভালো করে আমি একটু চটকে নিয়ে জলগুলোকে বেশ ভালো করে নিংড়ে নেব। এতে থোরের যেটুকু কষ আছে থোরের মধ্যে সেই কষটুকু বেরিয়ে যাবে আর একদম কষটে ভাব লাগবে না। এরপরে আমি কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আর তেলে আমি অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অল্প করে পেঁয়াজ কুচি ফোড়ন দিলাম, আর পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব, হালকা নরম হয়ে আসা অবধি, হালকা একটু কালার হয়ে আসা অবধি। পেঁয়াজগুলো হালকা একটু নরম হয়ে এলে, হালকা একটু কালার ধরে এলে আমি যে থোরগুলোকে জলে নিংড়ে চিপড়ে রেখেছিলাম সেই ভাপানো থোরগুলোকে পেঁয়াজে দিয়ে দিলাম। এবার থোরগুলোকে বেশ ভালো করে তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
এরপর থোড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত থোরগুলোকে বেশ ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নেব। তবে তোমরা চাইলে আর এইরকম সেদ্ধ অবস্থাতেই জল নিংড়ে নিয়ে বেশ ভালো করে সর্ষে পোস্ত কাঁচা তেল মাখিয়ে কড়াতে চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে পারো। এক্ষেত্রেও স্বাদটা ভালো হবে। তবে এরকম ভাজা ভাজা করে নিয়ে রান্না করলে স্বাদটা আরও দ্বিগুণ হবে। থোরগুলোকে আমি গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। থোরগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে আর থোরের কালারও খুব সুন্দরভাবে একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি যে সর্ষে পোস্ত আর নারকেল একসাথে বেটে রেখেছিলাম সেই বাটা সর্ষে পোস্ত সমস্তটাই থোরে দিয়ে দিলাম। আর আমি আর নুন আর হলুদ দেবো না, যদি রান্নার শেষে একটু নুন লাগে চেখে দেখি তখন নুনের পরিমাণটা একটু দিয়ে দেবো। এবার সমস্ত মশলাগুলোকে থোরের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যাতে মশলাগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে আসে আর সমস্ত মশলাগুলো থোরের মধ্যে বেশ ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো থোরের সাথে একটু ভাজা ভাজা করে নেবার পরে দেখো সমস্ত মশলাগুলো কড়ার তলায় একটু লেগে লেগে আসছে। এবার আমি যে বাটিতে মশলা তুলে রেখেছিলাম সেই বাটিতে অল্প করে একটু জল ঘুরিয়ে আমি থোরে দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুবই অল্প করেই দেবো, বেশি জল দেওয়া যাবে না। এই অল্প জলেই এই থোরগুলো বেশ সেদ্ধ হবে, পাতুরিটা খেতে বেশ ভালো লাগবে। জল দিয়ে সমস্ত তরকারিগুলো বেশ ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সাথে অল্প করে একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। কেননা থোর একটু জলীয় সবজি আর একটু কষাটে সবজি, চিনি দিলে তার স্বাদ বেশ ভালো আসবে আর রান্না তো স্বাদের ব্যালেন্স আসবে। এবার সমস্ত কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচ একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি কম আঁচে এই থোর পাতুরি জল শুকিয়ে আসা অবধি রান্না করব আর বারে বারে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো। আর এভাবে রান্না করতে করতে থোরের জল যখন একদমই শুকিয়ে আসবে, মশলার জলও যখন একদমই টেনে আসবে আর কড়ার গায়ে একদমই মশলা থোর লেগে লেগে আসবে আর একদম সুন্দর একটা ভাজা ভাজা হয়ে আসবে, গন্ধ বেরোবে, এই সময় আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। আর গ্যাস বন্ধ করে এই থোর পাতুরির উপরে সবশেষে অল্প করে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলে এই থোর পাতুরির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার সবকিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এই থোর পাতুরি পরিবেশন করে দেব। বন্ধুরা, আমার আজকের এই থোর পাতুরির রেসিপিটি তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর রান্নার পদ্ধতিও একদম সোজা আর খুব সহজ পদ্ধতি আমি বানিয়ে দেখালাম, খেতে অসাধারণ স্বাদের হয়। রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।